কি ব্যাপার, আপনি এখানে?
চিন্তা করবেন না, চা খেতে আসেনি, নিতান্ত একটা প্রয়োজনে আসতে বাধ্য হয়েছে।
তুমি নিশ্চয়ই রুষার সঙ্গে দেখা করতে এসেছো। হুম, তা তো আসবে। রুষার বিপদে, তার অসহায়তায় তাকে সাহায্য করতে গেলে, তার পাশে থাকতে গেলে তো তোমাকে এবং বাহাকে এখানে আসতেই হবে তার সঙ্গে দেখা করতে। তুমি একা? তোমার বউ আসেনি?
আপাতত সে থানায়।
মানে?
কি ব্যাপার বলতো বউ, কিছু তো বুঝতে পারছি না।
দেখুন, তার দায় কিন্তু আমার বা আমার স্ত্রীর নয়।
আপনার কি জানি না, তবে আপনার স্ত্রী তো বটে।
অর্চি।
আমি আপনাকে মিন করিনি কমলিকা ম্যাডাম। রুষার সঙ্গে যখন ধ্রুব সেনের বিবাহ হয়ে গেছে, তখন হিন্দু আইন মতে আপনি কি তার দ্বিতীয় স্ত্রী মর্যাদা দাবি করতে পারেন?
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।